মাশাআল্লাহ, দেখেন প্রতিটা কবুতর আজকের গোলা যা নিয়ে আসছি অনেক দিন পরে, খালি চমক, দেখছেন? এই দেখেন মাশাআল্লাহ, ফুল মুডে আছে, ফুল মুডে লাহোরি জোড়াটা। ইনশাল্লাহ দেখাবো, তবে আমাদের সময় সাপেক্ষে সবগুলো আপনারা দেখতে পারবেন। এই দেখেন, দেখছেন ফুল বিডিং মুডে আছে আলহামদুলিল্লাহ। আমরা ভিডিও অবশ্যই অবশ্যই দেখাবো, তার আগে আমরা একটু দেখছেন আমাদের ককা আনার পরেই দেখেন, ঠিক আছে, ফুল মুডে আছে নর। ওরে বাপরে, দেখছেন কবুতরের অভাব নাই আজকে আলহামদুলিল্লাহ। এতদিন পর কি কি কবুতর নিয়ে আসছি ইনশাল্লাহ দেখাবো। তবে আমরা এই ককার ডাকটার জন্য এতক্ষণ ইয়া করতেছিলাম। এই যে দেখছেন নর, ওই যে মাদি। ইনশাল্লাহ আমরা নেক্সট আরো দেখাবো কবুতর। এই যে দেখেন পাগল হয়ে আছে, অনেক কবুতরের ডিমও আছে। আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দীর্ঘ কয়েকদিন যাবৎ আপনাদের মাঝে কবুতরগুলা নিয়ে আসতে পারি নাই, বা যে কোনো কারণে কবুতর হয়তো দেখাতে পারিনি। কারণ একটাই, অনেক সময় অনেক রকম সমস্যা থাকে, কালেকশন করতে পারি না। তো আলহামদুলিল্লাহ আজকে রিসেন্টলি আপনাদের জন্য 1 2 3 4 5 6 7, প্রায় 7টা বক্স কবুতর চলে আসছে। দুইটা তিনটা হচ্ছে ফেন্সি আইটেম, চারটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। এই যে দেখেন উপর থেকে দেখালে। তো যারা নেবেন ইনশাল্লাহ তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। হাতবাজির কবুতর বলেন, রাজশাহী কালার ম্যাচিং গিরিবাজ বলেন, ফেন্সি আইটেম বলেন, ঠিক আছে ইনশাল্লাহ এই চ্যানেলে ইনশাল্লাহ পাবেন আপনারা। তো চলেন বিসমিল্লাহ বলে আমাদের আরও একটা জোড়া গররা কালার, রাজশাহীর গররা বলেন আর ঢাকার গররা যেটাই বলেন না কেন, অনেকদিন পর আজকে ডাকছে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 1300 টাকা, সিঙ্গেল এই জোড়াটার দাম পড়বে 1300 টাকা। এক জোড়া বোম্বাই আছে লাল টকটকা, যাদের পছন্দ হবে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1000 টাকা, দাম পড়বে মাত্র 1000 টাকা। যারা বোম্বাই পেয়ার নিতে চাচ্ছেন মাশাআল্লাহ দেখেন একদম সুন্দর লাল টকটকা,
Incoming voice call from Sadaragata Giribaja.
ঠিক আছে।
এই যে দেখেন একদম কোয়ালিটিফুল একটা জোড়া, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র এক জোড়া সিলভার লাহোরি আছে, একদম ফুল ফ্রেশ। এই যে দেখেন কোনো রকম চুল পরিমাণ মিসমার্ক নাই, ফাটা ফুটা নাই। এটা হচ্ছে মাদিটা, সামনেরটা নর, দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি, নর ফুল মুডে আছে। আর আমাদের এই যে দেখেন, দেখছেন তো, যারা এই লাহোরি পেয়ারটা সংগ্রহ করে নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড 2000 টাকা। ফিক্সড 2000 টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। এক জোড়া কালো রেসার আছে, নটটা দেখেন, আর ফুল একদম চোখটা দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ একদম কালো কুচকুচা। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। সামনেরটা মাদি, পিছেরটা নর, দাম পড়বে মাত্র 1000 টাকা। যারা নিতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা, সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। হাত বাজির একটা মাদি আছে, ঠিক আছে, ঠিক আছে, খুবই মাশাআল্লাহ ভালো বাজি। পাখাগুলো একটু ঝান্ডু করা আছে, মাথা ইয়াটা লেজটা, আরে বাবারে ছোট জায়গা তো দেখায় মজা পাইতেছি না। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। হাত বাজির একটা মাদি। ককার ডাক শুরু হয়ে গেছে, নতুন জায়গা, তারপরও ডাকতেছে মাদিকে নিয়ে, একটু ভয় পাইতেছে, চিকন ডাকের আর কি। দেখছেন, এই দেখেন ফুল মুডে আছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের প্রতিটা কবুতরই মাশাআল্লাহ সাদা আছে, ঠোঁট চোখ সব একদম মাশাআল্লাহ। হ্যাঁ একদমই একদম দেখেন ঠোঁট একদম সাদা, এটারও ঠোঁট একদম সাদা, চোখটাও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে ফিক্সড একদম আজকের জন্য মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। নিচেরটা 1300 টাকা, উপরেরটা 1500 টাকা। দামাদামির কোনো অপশন নাই। আজকে এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ। নর মাদি যাদের পছন্দ হয় এটার দামও পড়বে ফিক্সড 1500 টাকা। এটার দামও ফিক্সড 1500 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশে নেওয়া যাবে, দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আপনাদেরকে অবশ্যই দিয়ে নিতে হবে।
মাশাআল্লাহ, চকলেট কালার যেটা বলে বা বিস্কিট কালার, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড একদম 1500 টাকা, ফিক্সড একদম 1500 টাকা। ভালো লাগলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রাজশাহীর কালার ম্যাচিং গিরিবাজ, এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ, সাথে উড়াবাজি গ্যারেন্টি। জোড়া ফুল হোয়াইট সাদা রাজশাহীর উড়াবাজি গিরিবাজ, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। নর তো ডাকতেছে, মাদি শুধু এই ঠোঁট এই যে এতটুকু কালো, পুরা ফুল বডি সাদা, নরের ঠোঁট একদম সাদা। পছন্দ হলে নিতে পারেন, দাম পড়বে মাত্র 1300 টাকা, দাম পড়বে মাত্র 1300 টাকা। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর, ওভারলাইট নর, একদম জোস একটা কালার নরের, দেখেন কোনো রকম মিস মার্ক ফিস মার্ক কিচ্ছু নাই। এই হচ্ছে মাদি, যারা নিবেন দাম পড়বে মাত্র 1700 টাকা, দাম পড়বে 1700 টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নিয়েন। আশা করি কবুতর জোড়াটা খুবই পছন্দ হবে আপনাদের। দুইটা নর আছে, কেউ যদি নর দুইটা নিতে চান দাম পড়বে 800 টাকা করে, আর একসাথে নিলে 1500 টাকা। যেটাই নেন 800 টাকা, আর একসাথে নিলে 1500 টাকা। এই যে ঝুটি মোজা মাশাআল্লাহ একদম 100 100। অনেকদিন পর টাইগার একটা জোড়া আসছে আলহামদুলিল্লাহ। যারা টাইগার পেয়ার নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। প্রতিটা জোড়াই খুব ভালো বাজি করে, আপনারা চাইলে বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইতে পারবেন। তো যাদের পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা, এটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এসে দেখে নিয়ে যেতে পারবেন। এখন সিঙ্গেল সিঙ্গেল কিছু জিনিস দেখাই। এখানে এক জোড়া দোবাজ আছে, কালো দোবাজ, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় আপনারা রাজশাহীর উড়ন বাজে এক জোড়া দোবাজ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর আর চমৎকার বাজি পাবেন। এখানে দুই জোড়া টয় লাহোরির বেবি আছে, হ্যাঁ কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আর একদম ফুল ফ্রেশ। দেখেন পায়ের ফেদারগুলা যেই বিশাল বড় বড়। অনেকে বলেন ভাই এক জোড়া নিয়ে দুইটা মাদি হয়ে যায় বা দুইটাই নর হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমরা একই খামার থেকে দুই জোড়া সংগ্রহ করেছি যাতে আপনাদের মেল ফিমেল নিয়ে আর কোনো সন্দেহ বা কোনো অভিযোগ না থাকে, সেই জন্যই এই দুই জোড়া টয় লাহোরির বাচ্চা ব্যবস্থা করা হয়েছে। এই বছরে আলহামদুলিল্লাহ খুব ভালো লাহোরির বাচ্চাগুলো নিয়ে আসতে পারছি, এতটুকু আল্লাহর কাছে মানে কৈফিয়ত দিতে পারবো। খুব সুন্দর সুন্দর জোড়া। তো যাদের পছন্দ হবে দুই জোড়া কবুতর আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 2300 টাকা। দুই জোড়া কেউ যদি একসাথে দিতে চান তাহলে দাম পড়বে মাত্র 2300 টাকা। সাদাটাও তাই, লেজগুলো দেখলেই বুঝতে পারবেন, মানে 7 থেকে 8 ইঞ্চি, এখনও তো বড় হয় নাই, আর যখন বড় হবে তখন এই রকম সেম ফুলে থাকবে সর্বদাই। তো আশাবাদী আল্লাহর রহমতে দুই জোড়া বাচ্চা পেয়েছে। দুই জোড়া বাচ্চা কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। একসাথে নিলে 2500 টাকা, ভাঙ্গে নিলে 1300 টাকা করে জোড়া, পার জোড়া 1300 টাকা করে। মাশাআল্লাহ।
আল্লাহ, সাইজগুলো দেখলে বুঝতে পারবেন। এই জন্য আমি ভিডিওর খাঁচায় না ছেড়ে আগে আমি বাহিরের খাঁচাটা দেখাই। বাহিরের যেই লুকটা ওদের দেখেন, লেজগুলা অ্যান্ডালুসিয়ান কালারের এই কবুতরটা, হ্যাঁ অ্যান্ডালুসিয়ান কালারের এই কবুতরটা, বাবারে এখানে আবার পটি খেয়ে দাঁড়াইছে। তো যারা নিবেন, খুব বিগ সাইজের বাচ্চাগুলা, সবে মাত্র 2 থেকে 3 পর চলতেছে। সামনেরটা ফিমেল, অর্থাৎ এটা হচ্ছে ফিমেল হবে আর এটা মেল। দেখেন এখনই লেজগুলো কি বিশাল বড় বড়, এগুলো আরো বড় হবে। এটা যারা ইন্ডিয়ান টেলমার্ক হিসেবে চিনেন তারা বলতে পারবেন। আর এই কবুতরগুলো আসলে সচরাচর কারো কাছে নাই, নাই যে এরকম না, আবার কেউ দিতে পারবে এমনও না। মাশাআল্লাহ রেয়ার কালার একটা, খুব সুন্দর। দ্বিতীয় কথা হচ্ছে লেজগুলো মাশাআল্লাহ খুবই বড়, বিগ সাইজের কবুতর। যারা নেবেন এটার দাম পড়বে মাত্র 1300 টাকা। এটার দাম পড়বে 1300 টাকা। রানিংগুলোও 1300 টাকায় পাবেন, তবে এইগুলোর কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুব ভালো। যারা নতুন খামার দিতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে শুরু করেন, আশাবাদী। অন্যান্য কবুতরের লেজগুলো যদি 5 ইঞ্চি হয়, এগুলো 7 থেকে 8 ইঞ্চি হয় লম্বায়। এটার বৈশিষ্ট্য।